কংগ্রেসে সাক্ষ্য দেওয়ার আগে ট্রাম্পের কাছে ক্ষমার নিশ্চয়তা চান এপস্টিনের বান্ধবী গিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি তাকে ক্ষমা করে দেন, তবে কংগ্রেসের সামনে সাক্ষ্য দিতে প্রস্তুত আছেন গিলেন ম্যাক্সওয়েল। যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের এক সময়ের বান্ধবী ম্যাক্সওয়েলের আইনজীবী তার মক্কেলের হয়ে কংগ্রেসকে এ কথা বলেছেন। গিলেনকে সাক্ষ্য দেওয়ার জন্য গতকাল কংগ্রেসের হাউস ওভারসাইট কমিটির সামনে হাজির করা হয়েছিল, কিন্তু তিনি কংগ্রেসের কোনো প্রশ্নের জবাব দেননি। ওই সময় তার আইনজীবী বলেন, মার্কিন সংবিধান অনুযায়ী তার দোষ স্বীকারে বাধ্য না হওয়ার অধিকার রয়েছে। গিলেন সে অধিকারের প্রয়োগ করেছেন। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি তাকে ক্ষমা করে দেওয়ার নিশ্চয়তা দেন, তিনি বক্তব্য দিতে প্রস্তুত আছেন। গিলেনের বয়স এখন 64 বছর। যৌন সংক্রান্ত মানব পাচারে যুক্ত থাকার অভিযোগে দোষী সাব্যস্ত হয়ে তিনি এখন ২০ বছরের কারাদণ্ডের সাজা ভোগ করেছেন। এপস্টিন সংক্রান্ত মামলায় গিলেন ম্যাক্সওয়েলই একমাত্র ব্যক্তি, যিনি দোষী সাব্যস্ত হয়ে সাজা পেয়েছেন। আদালত ২০২১ সালে তাকে দোষী সাব্যস্ত করে ২০ বছরের কারাদণ্ড দেন। আদালতে তার বিরুদ্ধে ধনী ব্যক্তিদের কাছে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের সরবরাহের অভিযোগ প্রমাণিত হয়েছে। বিভিন্ন তারকা, শিক্ষাবিদ, রাজনীতিক ও প্রতিষ্ঠানের নির্বাহীদের সঙ্গে যোগাযোগ ছিল তার। বর্তমানে তিনি টেক্সাস কারাগারে বন্দী আছেন।